এইচএসসি পরীক্ষা ২০২৪ পৌরনীতি ২য় পত্র ফাইনাল সাজেশন নিয়ে আজকে আমরা কথা বলবো। কয়েকদিন পর থেকে তোমাদের এইচএসসি পরীক্ষা শুরু হয়ে যাবে। তো আজকে আমরা পৌরনীতি পূর্ণাঙ্গ সাজেশন দিয়ে দিব, তাই ভিডিওটা কেন আপনি সম্পূর্ণ দেখতে থাকবা। প্রথমে আমরা দেখব যে যে অধ্যায় অধিক গুরুত্বপূর্ণ। প্রথম অধ্যায়, দ্বিতীয় অধ্যায়, তৃতীয় অধ্যায়, সপ্তম অধ্যায়, দশম অধ্যায়। এই অধ্যায়গুলা, এই পাঁচটি অধ্যায় খুবই গুরুত্বপূর্ণ তোমাদের পরীক্ষার জন্য। এই পাঁচটি অধ্যায় পড়লে এমসিকিউ, সিকিউ অ্যান্সার করা যাবে। আর এমনিতেও এমসিকিউর জন্য সবগুলো অধ্যায় পড়তে হবে। সিকিউ যদি পাঁচটা পড়ো তাহলে 60টা সিকিউ অ্যান্সার করতে পারবা। প্রথম অধ্যায়ে অধিক গুরুত্বপূর্ণ টপিকগুলা, কোন টপিকগুলো পড়তে হবে? উপমহাদেশের ব্রিটিশ শাসন, ভারতীয় জাতীয় কংগ্রেস 1985, বঙ্গভঙ্গ 1905, বঙ্গভঙ্গ 1905, মুসলিম লীগ 1906, ভারত শাসন আইন 1919 ও 1935, লাহোর প্রস্তাব 1940, স্বপ্ন অখণ্ড বাংলা প্রতিষ্ঠার উদ্যোগ। এই টপিকগুলো প্রথম অধ্যায় থেকে প্রত্যেকের পড়তে হবে। এখান থেকে সিকিউ এমসিকিউ দুইটাই আসবে। দ্বিতীয় অধ্যায় থেকে পড়তে হবে পাকিস্তান গণপরিষদের পূর্ব বাংলা প্রতিনিধিত্ব, এই টপিকটা ভালো করে পড়বা। ভাষা আন্দোলন 1948 থেকে 1952, 1954 যুক্তফ্রন্ট, 1966 সালের 6 দফা, ছাত্র সমাজের 11 দফা, 1970 নির্বাচন, অসহযোগ আন্দোলন 2 মার্চ 1971, 7 মার্চ ভাষণ, মুক্তিযুদ্ধ 26 মার্চ থেকে 16 ডিসেম্বর। এই টপিকগুলো প্রত্যেকে ভালো করে পড়তে হবে। তৃতীয় অধ্যায় এখানে আবার টপিক কম আছে। নবাব আব্দুল লতিফ, নবাব স্যার সলিমুল্লাহ, শেরে বাংলা এ কে ফজলুল হক, হোসেন শহীদ সোহরাওয়ার্দী, তারপর হচ্ছে মাওলানা আব্দুল হামিদ খান ভাসানী, বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান। এই টপিকগুলা পর থেকে পড়ে নিবা তৃতীয় অধ্যায়ের জন্য। সপ্তম অধ্যায় থেকে পড়তে হবে বাংলাদেশ কর্ম কমিশনের গঠন ও কার্যাবলী, নির্বাচন কমিশনের গঠন ও কার্যাবলী, অ্যাটর্নি জেনারেল ক্ষমতা ও কার্যাবলী, দুর্নীতি দমন কমিশন গঠন, ক্ষমতা ও কার্যাবলী। এখানেও টপিক বেশি নেই, যে টপিকগুলো দিয়েছি খুবই ইম্পর্টেন্ট, প্রত্যেকে এখান থেকে এই টপিকগুলো পড়ে নিবে।
দশম অধ্যায়। দশম অধ্যায় থেকে পড়তে হবে প্রতিবন্ধী, দুর্নীতি, খাদ্য ভেজাল, ইভটিজিং, এইডস। এই টপিকগুলো প্রত্যেকে ভালো করে পড়ে নিবা। তো আজকে আমরা তোমাদের পৌরনীতি ২য় পত্র পূর্ণাঙ্গ ফাইনাল সাজেশন দিয়ে দিলাম। আমরা এক এক করে তোমাদের সকল বিশেষ সাজেশনগুলো দিয়ে দিব, তাই সবাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো। ধন্যবাদ সবাইকে।